জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, একটা কিন্তু একাদশী চলে এসছে। এটা কি একাদশী আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এটা হলো আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী। এই একাদশী কবে? জুলাই মাসের 2 তারিখ না 3 তারিখ? শাস্ত্র কি সিদ্ধান্ত হয়েছে? বৈষ্ণব পঞ্জিকা বা চান্দ্র পঞ্জিকা মতে ভারত, বাংলাদেশ, চীন, জাপান, হ্যাঁ, পৃথিবীর পাশ্চাত্য দেশে কবে এই একাদশী উদযাপন হবে? তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা নিষ্ঠার সাথে আজকে শ্রবণ করেন যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এই একাদশীর মাহাত্ম্য কি। যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সমস্ত একাদশীর মাহাত্ম্য শ্রবণ করিয়েছেন। এই একাদশী কোন পুরাণে বর্ণিত আছে? কারণ একাদশীর মাহাত্ম্য কিন্তু আমরা মন গড়া কথা বলতে পারি না। হ্যাঁ, এর আগে অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করতেন বা কমেন্ট বক্সে লিখতেন যে প্রভু আপনারা মন গড়া একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেন না। শ্রীল ব্যাসদেব যে 18টা পুরাণ আপনি লিখে গেছেন, উনি সেই 18টা পুরাণের কোনো না কোনো পুরাণে এই সমস্ত একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। আপনারা সেই পুরাণ অধ্যয়ন করলে আপনারা বুঝতে পারবেন যে কোনো প্রভুরা একাদশীর মাহাত্ম্য অন্তত তাদের মন গড়া বলে না। তাই এই একাদশী কি এবং একাদশী কেন করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং একাদশীর মাহাত্ম্য আপনারা শ্রবণ করবেন। শ্রবণ করলেই কিন্তু সর্বপাপ বিনাশ হয় এবং সর্বপূর্ণ আপনি অর্জন করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha channel subscribe করেননি, সবার চরণে প্রণতি নিবেদন করছি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে নির্মল সুন্দর বাংলা ভাষায় আপনি ঘরে বসেই আপনার এই স্মার্টফোনের মাধ্যমে আপনি একাদশীর ব্রত, একাদশীর মাহাত্ম্য, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কী করে সেবা করবেন এবং 12 মাসে যে আমাদের এই সনাতন ধর্মে যে নিয়ম নীতি এবং পূজার্চনা হয় সব কিছু ঘরে বসে আপনি জানতে পারবেন। তাই এবার আসি মূল পর্বে, যে এই যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী আসছে, হ্যাঁ, যেটা আমাদের বৈষ্ণব পঞ্জিকা মতে সিদ্ধান্ত হয়েছে জুলাই মাসের 2 তারিখ মঙ্গলবার। আর এই একাদশীর নাম হলো yogini ekadashi. সর্বপাপ বিনাশকারী এই একাদশীর নাম যোগিনী। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেই মাহাত্ম্যই বর্ণিত করেছেন।
আর একটা বিশেষ কথা ভগবান ভক্তরা মাতাজিরা, আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি। এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি, অনেকেই আমার কমেন্ট বক্সে নাম এবং গোত্র পাঠিয়েছিলেন, তাদের নাম এবং গোত্র আমি অচিরেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর যেখানে ধাম বৈকুণ্ঠ ধামে আমি নাম পাঠিয়ে দিয়েছি। যারা নাম এবং গোত্র পাঠাতে চান, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা অর্জন করতে চান, তাদের নাম এবং গোত্র পাঠাবেন। আমি একাদশী দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসে আপনার নাম গোত্র আমি গোলকধামে প্রেরণ করব। হরিবল হরিবল। তাই এবার শুনুন যে এই যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম যোগিনী। দেখুন, বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা পঞ্জিকাতে হ্যাঁ অনেক ডেট লেখা থাকে, 3 তারিখ লেখা থাকতে পারে, 1 তারিখ একাদশী লিখতে পারে, সেগুলো কিন্তু শাস্ত্র না। যেটা আমাদের বৈষ্ণব পঞ্জিকা মতে শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী 2024 জুলাই মাসের 2 তারিখ মঙ্গলবার। সবাই নিষ্ঠা সহকারে ভক্তরা মাতাজিরা পালন করবেন। কি করে পালন করবেন একাদশী, একাদশী নিয়ে বিভিন্ন ভিডিও আছে। হ্যাঁ, যারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা মাতাজিরা, তারা একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। দেখুন, একাদশী কিন্তু সবার জন্য উন্মুক্ত। শাস্ত্রে বলেছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। এবার আপনার কারো যদি শরীর পারমিট না করে, হ্যাঁ শাস্ত্রে আছে নির্জলা একাদশী করতে পারলে ভালো, সমস্ত একাদশী। কিন্তু কি হয়, আমরা যেহেতু সংসারী মানুষ, সবার পক্ষে সেটা সম্ভব হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর করে আমাদেরকে একাদশী অনুকল্প প্রসাদ ব্যবস্থা করেছেন। অনুকল্প প্রসাদ কি? আপনি কিছু ফলমূল, যত রকম ফল আছে, হ্যাঁ সেগুলো আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কাছে ভোগ নিবেদন করে আপনি সারাদিন গ্রহণ করতে পারেন। হ্যাঁ, সাবুর পায়েস, সাবু বোনা, সাবুর খিচুড়ি, হ্যাঁ সাবু পাঁপড়, সাবু দিয়ে কলা দিয়ে মেখে খেতে পারেন। তাছাড়াও যদি আপনারা আরও কিছু আহার করতে চান, আপনি বিভিন্ন রকম সবজি আছে, হ্যাঁ কাঁচা কলা, পেঁপে, লাল আলু, আলু, হ্যাঁ কুমড়া, তারপরে এসব দিয়ে আপনি কি সানফ্লাওয়ার এবং ঘি দিয়ে রন্ধন করে আপনি সেটা ভগবানকে ভোগ নিবেদন করে সে প্রসাদও গ্রহণ করতে পারেন। কিন্তু পঞ্চশস্য থেকে আহার থেকে আপনারা বিরত থাকবেন। তাই এই যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম যোগিনী, কে করতে পারবেন? সমাজের সব শ্রেণীর মানুষরাই করতে পারবেন। কারণ বোঝ হওয়ার পর থেকেই আমৃত্যু পর্যন্ত আপনি একাদশী করবেন। কারণ কি, একাদশী হলো সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত এই একাদশী। তাই এই yogini ekadashi মাহাত্ম্য কি বলেছে আপনারা অবশ্যই এই ভিডিওর পরিশেষে আপনারা অবশ্যই শ্রবণ করবেন। কারণ কি, আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে ভক্তরা মাতাজিরা।
তাই আমাদের কমেন্ট বক্সে একাদশী নিয়ে আপনারা যদি কিছু জানার থাকে সেটা আপনাকে প্রশ্ন করতে পারেন। একাদশী দিন আপনারা পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ এসব থেকে বিরত থাকবেন। তাস, পাশা, জুয়া খেলা, সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য এই একাদশী দিন কিন্তু আপনাকে বর্জন করতে হবে ভক্তরা, মাতাজিরা। হ্যাঁ, এবং একাদশী দিন আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন। হ্যাঁ, পারলে গঙ্গায় করবেন, নাহলে আপনার নিজ গৃহে যে স্নান করেন সেখানে তিনবার গঙ্গা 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 বলে জল ঢালবেন, গঙ্গার সমতুল্য হবে। তাই এই যে একাদশী, একাদশী কেন করতে হয়? দেখুন, শাস্ত্রে আছে প্রত্যেক মাসে দুটো একাদশী আছে, একটা কৃষ্ণপক্ষের, একটা শুক্লপক্ষের। এই যে কলিযুগে ধর্ম করা আমাদের কত সহজ। হ্যাঁ, কোনো যুগেই কিন্তু শাস্ত্র ছিল না, সব গুরুদেবরা শিষ্যকে বলতো, শিষ্য পরম্পরায় তার শিষ্যকে সেই জ্ঞান দান করতো, এইভাবেই চলে এসছে। কিন্তু এই কলিযুগে কি হয়েছে, মানুষের আয়ু কম, স্মৃতিশক্তিও কম, মানুষ কিছু বেশি দিন বা বেশিক্ষণ মনে রাখতে পারে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ খুব সহজেই সন্তুষ্ট হন এই একাদশী ব্রতের মাধ্যমে। কারণ একাদশী হলো ভগবান বিষ্ণু যমালয়ের দক্ষিণ দ্বারে নিজে এই একাদশী রূপে আবির্ভূত হয়েছিলেন অধপতিত মানব জীবনকে উদ্ধারের জন্য। তাই ভক্তরা, মাতাজিরা, আপনি আর কোনো ব্রত করেন বা না করেন, আর কোনো উপবাস করেন বা না করেন, একাদশী ব্রত করবেন, একাদশী উপবাস করবেন। উপবাস মানে কি? উপ মানে কি? ভগবান, হ্যাঁ, নির্জলা থেকে, নিরাহার থেকে, আর বাস মানে নিকটে। উপ মানে ভগবান, বাস মানে নিকটে। মানে একাদশী দিন আপনি যদি উপবাস করেন, ভগবানের নিকটে আপনি বাস করতে পারবেন। হরিবল হরিবল। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এখন নিষ্ঠার সাথে শ্রবণ করুন এই 2024-এর আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম যোগিনী, এর মাহাত্ম্য শ্রবণ করুন। মাহাত্ম্য শ্রবণ করলেই আপনি বুঝতে পারবেন কি ফল আপনি সঞ্চয় করতে পারবেন। হরিবল হরিবল। তাই ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। কোথায় আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে, যে একটা আমাদের সনাতন ধর্মের পুরাণ আছে 18টার মধ্যে একটা ব্রহ্মবৈবর্ত পুরাণ, সেখানে কৃষ্ণপক্ষের এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির মহারাজের সংবাদে বর্ণিত আছে। আপনারা সেটা শ্রবণ করুন। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। কে বলছে? মহারাজ যুধিষ্ঠির। দেখেন, দ্বাপর যুগে মহারাজ যুধিষ্ঠির এই কলিযুগের অধপতিত মানুষের জন্য বারে বারে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সমস্ত একাদশীর ব্রত আপনি জেনে রেখেছে, যার কারণে আজকে আমরা একাদশী ব্রত আপনাদেরকে শ্রবণ করাতে পারছি। তাই যুধিষ্ঠির বললেন যে হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্য আমাকে কৃপাপূর্বক আপনি শ্রবণ করান।
তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী নামে খ্যাত, মহাপাপ নাশকারী এবং এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এই যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম যোগিনী, এটা ভব সমুদ্র। ভব সমুদ্র, এই পৃথিবীতে যে একটা সমুদ্র আছে মৃত্যুর পরে, এই সমুদ্র কি করে পার হবে? এই যোগিনী একাদশীটা হলো আপনার নৌকা স্বরূপ। দেখবেন সমুদ্রে আপনি বা নদীতে আপনি এপার থেকে ওপার কি করে যাবেন? যদি নৌকা, লঞ্চ, স্টিমার কিছু না থাকে তাহলে সাঁতার কেটে যাওয়া সম্ভব না। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে যে ভব সমুদ্রে এই yogini ekadashi হলো নৌকা স্বরূপ। তাই yogini ekadashi vrat যদি আমরা নিষ্ঠার সাথে পালন করি তাহলে মৃত্যুর পরে আমাদের ভব সমুদ্র পার হওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে নৌকা পুরো রেডি করে রেখে দেবেন, যাতে আমরা সমুদ্র পার হয়ে ভগবান শ্রীকৃষ্ণের ভগবত ধামে যেতে পারি। হরি বল, হরি বল। তাই একটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে, এই yogini ekadashi সম্পর্কে আমি একটি পৌরাণিক কাহিনী বর্ণনা করছি, আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করুন। অলকা নগরী শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধান করতে এক দূত প্রেরণ করলেন। কি বলছে? অলকানগরে শিবভক্ত নামে একজন কি ছিল? রাজা ছিল, কুবের রাজা ছিল, যে ধনপতি কুবের। সে খুব কি ছিল? কৃপণ ছিল। তাই সে শিবভক্ত ছিল এবং প্রতিদিন শিবের পূজা করত। তার এই শিব পূজার জন্য হেমমালী নামে একটা মালি ছিল। সে প্রতিদিন মানস সরোবর, হ্যাঁ মানস সরোবর মানে হ্রদের থেকে ওখান থেকে এনে ফুল দিত। তারপরে এই কুবের রাজা প্রতিদিন শিব পূজা করত। কিন্তু এই হেমমালীর একজন ঘরে সুন্দরী পত্নী ছিল বিশালাক্ষী নামে। তো একদিন কি হয়েছে, ঘরে সুন্দরী স্ত্রী থাকলে স্বাভাবিক, হ্যাঁ সমস্ত স্বামীদেরই একটু না একটু তার প্রতি কামার্ত হয়ে যায়। তাই হেমমালী একদিন কি হয়েছে, তার স্ত্রীর প্রতি কামার্ত হয়ে সে রাজার ওখানে মানস সরোবর থেকে ফুল তুলে দেওয়ার কথা ভুলে গেছে। আর ওদিকে রাজা অপেক্ষা করছে যে কখন হেমমালী আসবে। দ্বিপ্রহর মানে দুপুর গড়িয়ে গেছে, অর্চনের সময়ও পেরিয়ে যাচ্ছে শিব পূজার জন্য। তখন কি হয়েছে, রাজা কুবের রেগে গিয়ে সে তার এক দূত মানে সৈনিক পাঠিয়েছে হেমমালীর গৃহে। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দমত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তক্ষুনি মালিককে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাই রাজা যে কুবের দূত পাঠিয়েছে সৈনিক, সে গিয়ে দেখলো বাড়িতে হেমমালী এবং বিশালাক্ষী তারা আনন্দে মত্ত আছে। তাই এই ঘটনা দেখে দূত এসে রাজাকে বলছে। রাজা বিশাল খেপে গিয়ে তাকে এক্ষুনি রাজমহলে হাজির হতে নির্দেশ করলেন। তাই হেমমালী বুঝতে পেরেছে যে আমি যেহেতু মানস সরোবর থেকে ফুল তুলে দেইনি, হ্যাঁ, রাজা আমার প্রতি খুব রেগে আছে, ভয় পেয়েছে, তাই সে কোনোরকম স্নান না করেই রাজদরবারে গিয়ে উপস্থিত হয়েছে। তাকে দেখা মাত্রই রাজা ক্রোশ বসে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্সার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতিত লাভ কর। তাই কুবের এই হেমমালীকে দেখে, মালিককে দেখে সে অভিশাপ দিয়েছে, হে রে পাপিষ্ঠ, তুই আমার পূজার ফুল দিতে দেরি করেছিস, হ্যাঁ, আনন্দ ফুর্তি করছিস, তাই তুই এক্ষুনি কুষ্ঠ রোগ হ তোর এবং তোর স্ত্রীর সাথে তোর বিয়োগ হোক, মানে দুজনেই কুষ্ঠরোগে তোর প্রবৃত হ এবং এখান থেকে তাড়াতাড়ি এই স্থান ত্যাগ করে চলে যা। কুবেরের এই অভিশাপে হেমমালীর পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। তাই কুবের এই অভিশাপের ফলে সে হেমমালী এবং বিশালাক্ষী দুজনেই খুব কষ্টে, হ্যাঁ, কুষ্ঠ রোগ যন্ত্রণা নিয়ে সে রাতেও ঘুমাতে পারে না, দিনেও ঘুমাতে পারে না, কোনো রকম শীত গ্রীষ্ম বর্ষা এভাবে কেটে যাচ্ছে। কিন্তু সে কি হতো, সে যেহেতু শিবকে প্রতিদিন এই পূজার ফুল তুলে দিত, তাই সে কি করেছে, মনে মনে কিন্তু শিবকে সে স্মরণ করেছে, শিবকে কিন্তু কখনো ভুলে নাই।
তাই একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রম উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? তাই একদিন কি করেছে, হেমমালী এবং বিশালাক্ষী হাঁটতে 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 হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছে। সে এই ঋষি তাকে দেখে বলছে, তুমি কার অভিশাপে এরকম কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? তখন হেমমালী সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবের আমি ভৃত্য ছিলাম, পূজার জন্য আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারই সাধুদের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন হেমমালী বলল যে আমি ধনপতি কুবেরের মালি ছিলাম, আমি প্রতিদিন মানস সরোবর থেকে ফুল তুলে দিতাম, রাজা শিবের পূজা করত। কিন্তু একদিন কি হয়েছে, স্ত্রীকে একটু আনন্দ দেওয়ার জন্য তার সাথে কামাসক্ত হয়ে যায়, ফুল দিতে দেরি হয়, তাই রাজা আমাকে অভিশাপ দিয়েছে, যার কারণে আজকে আমি এই কুষ্ঠরোগগ্রস্ত। তাই ঋষিবর, আপনারা তো ধর্মপরায়ণ, আপনি আমাকে কৃপা করে একটু বলুন যে আমার এই কুষ্ঠরোগ কি করে সেরে যাবে। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের কথা শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক এক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। তখন মার্কণ্ডেয় ঋষিবরের মনে দয়া হলো। তখন বলল, হে মালি, আমি তোমাকে একটা ব্রতের উত্তম ব্রত ফলের কথা বলছি। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী নামে খ্যাত। তুমি এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করো, তবেই তোমার এই কুষ্ঠ রোগ একদম বিনাশ হয়ে তুমি আগের রূপ ফিরে পাবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শুনে শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে yogini ekadashi vrat পালন করল। এইভাবে হেমমালীর সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। তাই ভগবান শ্রীকৃষ্ণ তারপরে যুধিষ্ঠির মহারাজকে বলছে যে মার্কণ্ডেয় ঋষির কথা শুনে হেমমালী পত্নী সহ দুজনেই খুব নিষ্ঠার সাথে আনন্দ সহকারে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, যার নাম যোগিনী, তারা ব্রত পালন করেছে। ব্রত পালন করার ফলে তারা কি হয়েছে, কুষ্ঠ রোগ থেকে মুক্তি পেয়ে সে আনন্দে আবার স্বামী স্ত্রী রূপে বসবাস করতে শুরু করেছে। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। হরিবল হরিবল। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছে এবং বলছে, কেউ যদি নিষ্ঠা সহকারে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত পালন করে তাহলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ করতে পারবে। 1000 2000 নয়, 88,000, হ্যাঁ, 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল আপনি সঞ্চয় করতে পারবেন। আজকের দিনে দেখুন, আমরা প্রত্যেকেই সাধারণভাবে জীবনযাপন করি। আমাদের ম্যাক্সিমাম মানুষেরই অর্থ অবস্থা বেশি ভালো নেই, অর্থনৈতিকভাবে আমরা সম্পূর্ণ সমৃদ্ধ নই। তাই আমরা যদি একটা একাদশী নিষ্ঠার সাথে ব্রত পালন করি তাহলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করালে যে ফল আপনার সঞ্চয় করতে পারবো, এই একটা একাদশী ব্রত পালন করলে, এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে আমরা সেই ব্রাহ্মণদের ভোজন করানোর ফল সঞ্চয় করতে পারবো খুব সহজে। তাই ভক্তরা, মাতাজিরা, এই সুবর্ণ সুযোগ আমরা কেউ হাতছাড়া করব না। আমরা অবশ্যই এই 2024-এর যে জুলাই মাসের 2 তারিখ, হ্যাঁ, মঙ্গলবার যোগিনী ব্রত, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী সবাই নিষ্ঠার সাথে পালন করব। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়িনী যোগিনী একাদশীর ব্রত পাঠ ও শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরো কি বলছে, যে যে পুণ্যবান ব্যক্তি বা যে কোনো ব্যক্তি এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রতের মাহাত্ম্য পাঠ করে কাউকে যদি শ্রবণ করায় তাহলে কি হবে, পাঠক এবং শ্রোতা উভয়ই সর্বপাপ আপনার বিনাশ হবে। হরিবল হরিবল। তাই ভক্তরা, মাতাজিরা, সর্বপাপ বিনাশকারী এই yogini ekadashi সবাই পালন করবেন। এটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের চরণে প্রণতি নিবেদন করছি। হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে আপনারা এই যোগিনী ব্রত পালন করবেন। আর আপনারা যাতে সবসময় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবসময় সংসারে ভালো থাকতে পারেন, সেটাই আমি চাই। আর পরিশেষে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।